তো এই যে দেখো বন্ধুরা, তো এখন আমি ফুচকা খাবো। তো ফুচকা খাবো বলে আমার বরকে ফুচকা আনতে পাঠিয়েছি আর সন্ধ্যাবেলাতে। তো এখন আমার বর চলে এসেছে আর আমার জন্য। তো এখন সেইভাবে বাড়ির থেকে বাইরে বেরোনো হয় না, তো তার জন্য বাড়িতেই ফুচকা আনিয়েছে, তো বাড়িতেই খাবো। তো আর এখন এই যে ফুচকা তো চলে এসছে, আর জিভ থেকে জিভের জল সামলাতেই পারছি না। তো এখন আমি তো ফুচকা খাবো। আর চলো, ফুচকাটাও খুব সুন্দর ছিল এদিন, তো ফুচকাটা বেশ ভালোই লেগেছে। আর আমার এখন তো মাঝে মাঝে এরকমই টক খেতে বেশ ইচ্ছে করে, তো যখন যেমন ইচ্ছে হয় তো সেইভাবেই তো চেষ্টা করে, মানে বেশ অনেকটাই ফুচকা এনেছে। তো এখন চট মানে চটপটেই বলবো, কেননা ধৈর্য রাখতে পারছি না যে ফুচকাটা ঢেলে খাবো, সেই মানে ধৈর্যটা আর থাকছে না। তো যাই হোক, এখন ফুচকাটা খেয়ে নিই। আর ফুচকাটাও খুব সুন্দর করে আমাদের এইখানে। তো আমার এই তুলসীঘাটাতে যারা যারা বন্ধুরা আছে, তো তারা নিশ্চয়ই জানো যে আমার এখানকার ফুচকা খুবই সুন্দর। আর বেশ এখানে অনেকগুলোই দোকানে ফুচকা সুন্দর করে। তো এই যে দেখো আমার মেয়ে ফার্স্ট তো জল মানে টেস্ট করতে শুরু করে দিয়েছে, আর আমি আর অন্য সময় না নিয়েই তো ফুচকা মাখাটা খাবো বলে তো তাড়াতাড়ি করে ফুচকা ভেঙে আলু দিতে শুরু করে দিয়েছি। তো চটপট খাবো। চলো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন আমি ফুচকা খাবো। তো ফুচকাটা বেশ সুন্দর ছিল। আমার মেয়ে আমাকে জিজ্ঞাসা করছে তোমার ফুচকা কেমন লেগেছে, তো আমি বলছিলাম যে খুবই ভালো হয়েছে ফুচকা খেয়ে দেখতে। আর আমরা যখন ফুচকা খাই তো আমার মেয়ে সেইভাবে ফুচকাটা খেতে পারে না, তো ও এই জল দিয়েই জাস্ট খায়, আলু মাখাটা খেতে পারে না। তো ও যেমনটাই পারে তো ও জল কাটিয়ে কাটিয়ে ফুচকার মধ্যে দিয়ে তো সেটাই খায়। আর যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও।